বন্ধুদের সবাইকে আমি আমার মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2025, এটা, এই অ্যাক্টকে সম্পূর্ণরূপে আমরা সমর্থন করছি মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ। পাশাপাশি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী যে এক বলিষ্ঠ পদক্ষেপ নিয়েছেন ওয়াকফ amendment act pass করার জন্য, ওনার এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2025 এর জন্য আমরা সমগ্র মুসলিম সমাজ ওনাকে অভিবাদন জ্ঞাপন করছি। তো আজকে আমাদের মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ এর ডক্টর ইন্দ্রেশ কুমারজি, আরএসএসের বরিষ্ঠ লিডার এবং মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের প্যাট্রন, ওনার অনুমতিক্রমে সমগ্র ভারতবর্ষে বিভিন্ন প্রোগ্রাম, র‍্যালি, সম্মেলন শুরু হয়েছে। তো এই আইন চালু হওয়ার পর বা পাস হওয়ার পর আমাদের দেশে মুসলিম নরনারীরা ঈদের মতো উৎসব পালন করেছেন। এই আইনকে আমরা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2025-কে মুসলিম সমাজ সম্পূর্ণরূপে সমর্থন করছে। এই সমর্থনের জন্য আজকে আমরা সমগ্র ভারতবাসী অর্থাৎ মুসলিম সমাজকে, যে মুসলিম সমাজ যে উপকৃত হবে এই আইনের দ্বারা, এই বিষয়গুলো জানান দেওয়ার জন্য আমরা আজকে আমাদের সাংবাদিক সম্মেলন করেছি। তো আমাদের যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2025 পাস হয়েছে, এই আইনের মাধ্যমে যে চিরাচরিত যে ওয়াকফ যে আইনটা ছিল, এই আইনটাকে ভেঙে একটা আইনি লড়াই করার মতো জায়গাতে নিয়ে গেছেন আমাদের প্রধানমন্ত্রী। সংসদের উভয় কক্ষে এই আইন পাস হওয়ার পরে এটা চালু হবে। এতে করে মুসলিম সমাজ উপকৃত হবে। শুধু উপকৃত না, এই মুসলিম সমাজ বিভিন্নভাবে উপকৃত হবে। যেমন আমাদের যে নারীর ক্ষমতায়ন, উইমেন এম্পাওয়ারমেন্টের উপর এখানে জোর দেওয়া হয়েছে। বিভিন্নভাবে মুসলিমরা এই আইনের দ্বারা উপকৃত হবে। যে এতদিনের যে আইনি অস্বচ্ছতা ছিল, এই অস্বচ্ছতাও দূর হবে। পাশাপাশি ছাত্রীদের বা বিভিন্ন ভোকেশনাল ট্রেনিংয়ের যে ব্যবস্থা এবং নারীদের মাতৃত্বকালীন যে সুযোগ সুবিধা, এই বিষয়গুলো এই আইনের মধ্যে আছে। তো আমরা চাই যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে সারা ভারতবর্ষে যে আন্দোলন শুরু করেছে, সে আন্দোলনটা এক শ্রেণীর মানুষ ভুল বার্তা দিচ্ছে। আসল উদ্দেশ্যটাকে তারা না বলে একটা শুধু কথা বলছে যে মুসলিম खतरा में है, ইসলাম खतरा में है, এই সমস্ত বিষয়গুলা নিয়ে আলোচনা করছে। আসল কথা যে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মধ্যে আছে, এই বিষয়ে কিন্তু তারা আলোচনা আনছে না। না এনে সমগ্র ভারতবাসী, বিশেষত মুসলিম সমাজকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এখানে বিভিন্ন রাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক সংগঠন না হলেও বিভিন্ন সংগঠনের নামে তারা অপপ্রচার চালাচ্ছে এবং মুসলিম সমাজকে শুধু একটি দিকে নিয়ে যাচ্ছে, এই বিল মুসলিমের জন্য ক্ষতিকারক। আসলে এরকম না। মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ আমরা এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টকে সম্পূর্ণরূপে সমর্থন করছি। এটার দ্বারা উপকৃত হবে মুসলিম সমাজ, এটা হয়তো কিছুদিন পরে বুঝবে। তো এই জন্য যে প্রপাগান্ডা চলছে ভারতবর্ষে, সেই প্রপাগান্ডাগুলা যাতে না হয়, এই জন্য মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ এটা কেন্দ্রীয় নির্দেশ অনুসারে আমরাও আমাদের বিভিন্ন র্যালি, সমাবেশ, সম্মেলন করে আমাদের মুসলিম সমাজকে জানান দিতে চাই যে এই আইন আমাদের জন্য একান্ত জরুরি। তো পাশাপাশি যে আমরা দেখছি কিছুদিন আগেও এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট চালু হওয়ার পরে, যেটা সংসদীয় রীতিনীতি অনুসারে চালু হয়েছে, এখানে তারপরেও কিছু সংগঠন এটার বিরোধিতা করেছে। এটা সম্পূর্ণ বেআইনি বলে আমরা মনে করি। যেখানে সংসদীয় রীতিনীতি অনুসারে সংখ্যাগরিষ্ঠ মত নিয়ে এই আইন পাশ হয়েছে, এই আইনের বিরোধিতা করা ভারত বিরোধিতা করা মনে করছে। এরপরেও দেখা যাচ্ছে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে আমাদের মুসলিম সমাজ বিভিন্ন জায়গাতে মসজিদগুলাকে ব্যবহার করছে। মসজিদ থেকে তারা খুতবা পাঠের পর এই অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে আলোচনা করার জন্য আদেশ দিয়েছে, নির্দেশ দিচ্ছে। এই জিনিসটা সবচেয়ে খারাপ আমরা মনে করি। একটা মসজিদ হলো পবিত্র স্থান, যেখানে দুনিয়ার কথাবার্তা বলা হারাম বলে, হারাম, হাদিস বা কোরআনে লিখিত আছে। তো এই বিষয়গুলো না বলে আজকে মুসলিম সমাজের কিছু নেতৃত্ব, সবাই না, সব মসজিদেও এরকম করছে এরকমও বলছি না, কিছু কিছু মসজিদে তারা বিভিন্নভাবে বার্তা দিচ্ছে, কালো বেশ পরে মসজিদ থেকে তারা এই আইনের বিরোধিতা করছে। আমরা মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ এই বিষয়ের প্রতি নজর দিচ্ছি। পাশাপাশি আরও আমরা দেখছি এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এর জন্য আন্দোলন করার জন্য তারা দেশ বিরোধী জিনিস, বিষয়গুলোকে সামনে এনেছে। আমরা দেখেছি কিছুদিন আগে বিভিন্ন ভিডিওর মাধ্যমে, অডিওর মাধ্যমে যে বাংলাদেশের বিভিন্ন মাওলানা যারা ভারত বিরোধিতা করে, সম্পূর্ণ প্রতিদিন প্রতিনিয়ত ভারতের বিরোধিতা করছে, ওই সমস্ত মাওলানাদের অডিওগুলা বা ভিডিওগুলা, যেমন 12 এপ্রিল আসছে দিন, 12 এপ্রিল, 12 এপ্রিল বলে তাদের মুখ থেকে যে স্লোগানটা দেওয়া হচ্ছে, পাশাপাশি বাংলাদেশের উগ্রবাদী সংগঠন সমন্বয়ক তাদেরকেও ব্যবহার করছে। আমরা এটার তীব্র বিরোধিতা করছি। এইভাবে ভারতে থেকে আজকে যারা বাংলাদেশের মৌলবী আছে, মাওলানা আছে, তাদেরকেও যে ব্যবহার করছে, এটা দেশ বিরোধিতার শামিল। এই বিষয়ে আমরা তীব্রভাবে প্রতিবাদ করছি। পাশাপাশি আমরা মুসলিম যারা শিক্ষিত ছেলে মেয়ে আছে, তাদেরকে বলবো, তোমরা এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে পড়াশোনা করো। পড়াশোনা করে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট কী বা কী কী বিষয় আছে, এই বিষয়গুলা জানানো দরকার আছে। শুধু একটা কথা, এই মসজিদ মাদ্রাসা বেদখল হয়ে যাবে, এই বিষয়গুলোই তারা বলছে। আমরা দেখেছি কিছুদিন আগেও কিছু কিছু মানুষকে জিজ্ঞাসা করার পরে এই আইনে কী লেখা আছে, তারা কিছুই বলতে পারে না। তাহলে এই যে ধোঁয়াশাটা, ধোঁয়াশাটা কাটিয়ে উঠুক, কাটিয়ে উঠে এই শিক্ষিত সমাজ এগিয়ে আসুক। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট কী, এই বিষয়ে মানুষকে জানানোর দরকার আছে। বিষয়টা না জেনে এই বিভ্রান্তি ছড়ানোটা দেশ বিরোধিতার শামিল আমরা মনে করছি। এই জন্য আজকে আমাদের সম্মেলন, এই সম্মেলন থেকে সবাইকে আমরা বলবো, দেশের হিতে যে আমাদের প্রধানমন্ত্রী যে দেশ হিতে যে স্টেপটা নিয়েছেন, অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট চালু করেছেন, এতে করে দেশের উন্নতি হবে, শুধু দেশ না, মুসলিম জাতির উন্নতি হবে, এই আশাটুকু আমরা ব্যক্ত করছি।
আগের অ্যাক্টে কি ছিল এবং বর্তমান যে অ্যাক্ট হয়েছে, তার মধ্যে মুসলিম সমাজের জন্য কি কি সুবিধা আছে, বা যারা অন্যরা যারা আপনি বলছেন যে তারা দেশ বিরোধী কাজ করছে, এই বিরুদ্ধে তারা নানা বিষয় মানুষকে বলছে, তো আপনার মতে এই আইনে কি সুবিধা পাবে মুসলিমরা, কি আছে যদি একটু বলেন।
ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যে আইনটা, এটা 2025-এ আসলে আগের যে ওয়াকফ আইন, যেমন মনে করেন আপনাদের ওয়াকফ সম্পত্তি নিয়ে যে বিবাদটা ছিল, বিবাদের মীমাংসা কারা করত? ওয়াকফের যে কমিটি ছিল তারাই করত। এখন এটা আইনিভাবে করতে পারবে, যেমন সেন্ট্রাল ওয়াকফ বোর্ড আছে, এটা কাউন্সিল হবে, তারপরে স্টেটে হবে। এই যে এবার আমাদের যে বিচারের জন্য আমরা কার কাছে যাব? আগে বিচারের জন্য আমরা কারো কাছে যেতে পারতাম না। এখন এই যে ওয়াকফের যে আইনি জটিলতাগুলা, একজন ডিএম দেখবেন, ডিএম না শুধু, তার পাশাপাশি একজন বিচারক থাকবেন, আরেকজন যুগ্ম সচিব পর্যায়ের একজন সরকারি আধিকারিক এই বিষয়গুলো দেখবেন। এই যে পূর্বের আইনে আর এখনকার আইনের মধ্যে এই ডিফারেন্স, এখন যে কোনো মুসলিম একজন ওয়াকফ সম্পত্তি নিয়ে বিবাদের জন্য তারা আইনি বিষয়গুলা, আইনি সহায়তা পেয়ে থাকবে। পূর্বে হয়তো এই আইনি সহায়তাটা আমরা পেতাম না।
তো দেখা গেছে যে আগেও তো যে ম্যাজিস্ট্রেটের, আপনারা যে আগের ওয়াকফ বোর্ডের যে কমিটি ছিল, সেখানেও ম্যাজিস্ট্রেটের দ্বারাই সেই বিচার হতো। তো এখন আর আগের মধ্যে কি তফাৎ, যেটা জন্য এটা করা হয়?
এখন এটা একটা আইনে পরিণত হয়েছে। পূর্বের এটা একটা মানে ওয়াকফ বোর্ড ছিল, বোর্ড তারাই পরিচালনা করতো। বিশেষত আমরা দেখেছি এই ওয়াকফ, এই আইনটা কেন এসেছে তারও একটা ইতিহাস আছে। বিভিন্নভাবে আমরা দেখে থাকি যে দেখা যায় একটা ওয়াকফ সম্পত্তি, তারা ওয়াকফ কমিটি বা ওয়াকফ বোর্ড বলেছে এই সম্পত্তিটা ওয়াকফ, কিন্তু তারা এরপর এটা ওয়াকফ হয়ে গেছে। আসলে এরকম না। যেমন একটা হিন্দু মন্দিরও ছিল, যে মন্দিরটা একটা গ্রাম, পুরো গ্রাম ওয়াকফ হয়ে গেছে। এই যে বিষয়গুলা, এই জটিলতার জন্যই আইনটা হয়েছে। এই আইনটা, হ্যাঁ, জটিলতা ছিল, হ্যাঁ, এখন যে জটিলতা থাকবে না এমনও বলছি না। হ্যাঁ, জটিলতা নিরসনের জন্য আমরা আইনি পদক্ষেপ নিতে পারবো, এটা নো ডাউট।
আর আপনি বলছেন যারাই এর প্রতিবাদ করছে, ত্রিপুরাতে দেখা গেছে বিভিন্ন জায়গায় মুসলিম সম্প্রদায়ের লোকরা এর বিরোধিতা করছে। তো এই যে লোকরা বিরোধিতা করছে, তারা আপনার মতে ওরা দেশদ্রোহী?
না, আমি দেশদ্রোহী বলছি না, তাদের অধিকার আছে। তারা যে কোনো আইন বা যে কোনো বিষয় নিয়ে আন্দোলন করার অধিকার আছে। আমি ভারতীয় হিসাবে আমারও আজকে কথা বলার একটা অধিকার আছে, তাদেরও কথা বলা আছে। কিন্তু বিভ্রান্তিকর কথা কেন? মেইন বিষয় এই যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যে এই বিষয়গুলা এখানে সম্পূর্ণরূপে লেখা আছে, কিন্তু তারা তো ওই বিষয়গুলো না বলে শুধু মুসলিম ধর্ম, মসজিদ, যে মসজিদ দখল হয়ে যাবে, ওয়াকফ সম্পত্তি বেদখল হয়ে যাবে, এই বিষয়গুলা নিয়ে তারা প্রচার করছে। মেইন কথাগুলা তারা বলছে না। আর তাদের সাথে আমরা এতটুকু বলতে পারি, আপনি যেহেতু বলেন দেশ বিরোধী কথা বলছি না, তাদের অধিকার আছে, কিন্তু দেশ বিরোধী কখন বলছি? বাংলাদেশের যে বিষয়গুলা, বাংলাদেশের সমন্বয়ককে কেন আমরা ব্যবহার করব? বাংলাদেশের মাওলানাকে কেন ব্যবহার করব? যে মাওলানাগুলো প্রতিনিয়ত আমাদের প্রধানমন্ত্রীর বিরোধিতা করছে, প্রতিটা ওয়াজে, হ্যাঁ, তারা বিরোধিতা করছে, ওই লোকগুলাকে কেন ব্যবহার করছে? আর আপনি আমাকে বলেছেন, যেটা বলেছি, আমি দেশ বিরোধী কথা বলছি না, প্রত্যেকের অধিকার আছে, কথা বলার অধিকার আমাদের, এটা আইনি অধিকার, সংবিধানের একটা অধিকার। এখানে তো আমি দেশ বিরোধীর কথা বলছি।
দেশে তো একটা আইন আছে, যারাই বাংলাদেশের ওদের দিয়ে দেশে এইরকম বিভ্রান্তি ফেলানোর চেষ্টা করছে, তাদের প্রতি সরকার কোন রকম আইনি ব্যবস্থা নিচ্ছে না কেন? আপনার কি মত?
এটা তো ইমিডিয়েট, এই যে ঘটনাটা হয়েছে মাত্র শুরু হয়েছে। হ্যাঁ, এখন এখানে, হ্যাঁ, আমাদের দেশের লোক রাজনীতিবিদ আছে, তাদেরকে নিয়ে ব্যবহার করলে আমাদের কোনো বিষয় না, আমরা এটাকে বলবো না। যেমন আসাদুদ্দিন ওয়াইসি, ওনাকে ব্যবহার করেন, কোনো কথা নেই। আকবরুদ্দিন ওয়াইসিকে ব্যবহার করতে পারে, আমাদের এখানে কোনো সে নেই। কিন্তু কেন? আমাদের কাছে প্রমাণ আছে। এই যে ভিডিওগুলো, অডিওগুলো আপনারা যদি প্রমাণ চান, আমি দেখিয়ে দিতে পারবো, এখানে আছে। হ্যাঁ, কেন তারা ব্যবহার করছে? এই জন্য আমরা বলছি, এটা তো দেশ বিরোধিতার শামিল। যে একটা বাংলাদেশের যে পরিস্থিতি সৃষ্টি করেছে, এটা সারা পৃথিবী দেখেছে। এখন কি তারাও চায় যে আমাদের দেশে এরকম পরিস্থিতি সৃষ্টি হোক? আমরা এই জন্য দেশ বিরোধী বলছি, সবাইকে বলছি না। আর এখানে সব মসজিদ থেকে এরকম বার্তা দেয়ও নি, সব হুজুররা।
না, আমি বলছি যে মসজিদ থেকে বা যেখান থেকে এই বার্তাটা যাচ্ছে, তাদের প্রতি সরকার অ্যাকশন নিচ্ছে না কেন?
না, অ্যাকশন নিচ্ছে না বলতে এগুলা তো আমাদের স্বরাষ্ট্র সচিব, স্বরাষ্ট্র দপ্তর এটা দেখবে। আমরা আমাদের জানান দিচ্ছি, আজকে মিডিয়ার মাধ্যমে এই প্রচারটা যাবে। হ্যাঁ, যাক, আমরা চাই যে বিষয়টা জানুক। এটা তো এমন না আজকে এটা, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ গ্রুপে করছে এগুলা। সারা ত্রিপুরাতে হোয়াটসঅ্যাপ গ্রুপ হয়ে গেছে। যারা এই আন্দোলনে সামিল হয়েছে, বিভিন্নভাবে তারা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তারা যোগাযোগ করছে, প্রতিনিয়ত যোগাযোগ করছে। এখানে দেশ বিরোধীর তার প্রশ্ন নেই। যে যারাই দেশ বিরোধী কথা বলবে, কাজ করবে, এটা দেশ বিরোধী সরকার দেখবে, স্বরাষ্ট্র দপ্তর দেখবে।
আপনার পরিচয়টা?
আমার নাম জহির হোসেন, মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের স্টেট কনভেনার। আমার
ঠিক।
Thank you.